আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে ঘরোয়াভাবে সার তৈরি করি আজকে ওইটাই শেয়ার করব। আসলে এইভাবে যদি আপনারা গাছের যত্ন নেন তাহলে দ্রুত আপনার গাছটি বেড়ে উঠবে এবং দ্রুত আপনার ফল দিবে। সাধারণত আমরা যারা দেশের বাইরে থাকি আমরা কিন্তু কম্পোস্ট দিয়ে কিন্তু গাছ রোপণ করে থাকি। এগুলা অ্যাকচুয়ালি মাটি না, এটা আমরা সবাই জানি। এই কম্পোস্টটা কিন্তু বেশি যখন রোদ পড়ে তখন কিন্তু আপনার মানে অনেক শক্ত হয়ে যায়, গাছের গোড়ায় একদম পানি যেতে চায় না। তো মাঝে মধ্যে এরকম ছুরি দিয়ে খুচড়ে দিলে গাছটি গোড়ায় একটু লুজ হবে, পানি কিন্তু দ্রুত নিচে যাবে। তো এই যে আমি যে সার তৈরি করলাম, এখানে দিয়েছি মাছের আঁশ এবং কলার খোসা আর ডিমের খোসা। একদম আপনার মিহিন মানে মিশ হয়ে গেছে। আর তারপরে আপনার গাছের গোড়ায় দিবেন না, পাশে দিয়ে আপনারা এটা দিয়ে আবার মাটি দিয়ে ঢাকনা দিয়ে দিতে পারেন। যেমন কি আমি দিয়েছি দেখেন, আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি। গোড়া দিয়ে পাশে দিয়ে এখন মাটি দিয়ে একটু ভিতরে এটাকে নিয়ে নিব। নিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। দেখবেন এক সপ্তাহ পরে আপনার গাছটির চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। তা আমি এখানে নিয়েছি সিদ্ধ করা ডিমের খোসা। যে শীতের সময় আমরা যতগুলা ডিম খেয়েছি ততগুলো রাখি নাই, বাট আমার যতটুকু দরকার অতটুকু রেখেছি। তা আমি সম্পূর্ণ এখানে সিদ্ধ ডিমের খোসাই রেখেছি। আর যদি আপনারা কাঁচা ডিমের খোসা রাখতে চান তাহলে অবশ্যই পরিষ্কার করে রাখবেন। আর সিদ্ধ ডিমের ক্ষেত্রে এত পরিষ্কার লাগে না। তারপর এখানে আমি রৌদ্র দিনে এমনিতে আপনার সিদ্ধ ডিমের খোসাটা যখন চাড়বেন কিছুক্ষণ পরে দেখবেন এটা শুকিয়ে গেছে। তো এইভাবে আমি জমিয়ে রেখেছি। আর এখন আমি একটা ব্লান্ডার জার নিলাম, এখানে আমি ব্লান্ডার করে নিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেন, এখানে আমি কলার খোসা, মাছের যে আঁশটা, এটা আমি রৌদ্র দিয়েছি আপনার 3 দিন। যদি কড়া রোদ থাকে তাহলে আপনাকে একদিনে এনাফ। আমার 3 দিন লেগেছে, রোদের আর্দ্রতা ওদিন বেশ কম ছিল। এখন এটাকে আমি ব্লান্ডার করে নিয়ে নিব। কলার খোসাটা অবশ্যই আপনারা ছোট ছোট করে দিতে চেষ্টা করবেন। পুরা কলার চোকলাটা যদি দিয়ে দেন তাহলে এই ক্ষেত্রে আপনার ব্লান্ডার সমস্যা হতে পারে। আমি যখন মাছটা পরিষ্কার করেছি ঠিক আমি এভাবে যে নিয়েছি একটি অ্যাডভার্টাইজ যে দেয় আমাদের মার্কেটের ওই মানে ক্লান পত্রিকায় বলতে পারেন, ওটার উপরে আমি দিয়েছি, যেহেতু পানিটা দ্রুত টেনে যায়।
আর মাছি যেহেতু না বসে। তো আমি একটাকে ব্লান্ডার করে নিয়েছি, আস্ত আঁশটা দিয়েছি। এখন দেখতেছি আঁশটা পুরোপুরি ব্লান্ডার হচ্ছে না, কিছুটা হচ্ছে, কিছুটা এখনও আস্ত থেকে যাচ্ছে। তাই আমি এটাকে এখন অন্য পদ্ধতিতে আমি আবার ব্যবহার করব। এখানে আমি একটি কেচি দিয়ে ছোট ছোট করে চিকন করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি আবার নতুন করে এটাকে ব্লান্ডারে জারে নেব। নেওয়ার পরে দিয়ে আপনার একা তো হবে না, এটার সাথে কিছু দিতে হবে। তো আমি তো ডিমের সবগুলো খোসায় ব্লান্ডার করে ফেলছি। ওইখান থেকে আমি পরিমাণ মতো 2 মুঠ নেব, নিয়ে এটাকে আমি আবার ব্লান্ডার করে নেব। আপনারা চাইলে, আমরা তো অনেকে কিন্তু মাছের আঁশটা পুরাটাই দিয়ে দিয়ে আসতো, এইভাবে যদি আপনারা ব্লান্ডার করে দেন গাছের গোড়ায়, তাহলে ডাইরেক্টলি গাছটির গোড়ায় আপনার সারটি পেয়ে যাচ্ছে। মাছের আঁশটা কিন্তু আপনার দ্রুত পচে না এবং গাছের এত ভালো খাওয়া হয় না, যে আমি তো গাছের খাওয়ার জন্য তো এটা দিচ্ছি। এইভাবে যদি ব্লান্ডার করে আপনারা দেন তাহলে আপনার গাছটি দ্রুত বেড়ে উঠবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর দেখেন এক কাজে দুইটা, আমার এই ফাঁকে ব্লান্ডারটা একদম ক্লিন হয়ে গেল, তারপরে দিই ব্লেডটা একটু ধার হয়ে গেল। মাঝে মধ্যে এরকম কিছু যদি ব্লান্ডার করা হয় তাহলে ব্লান্ডার ইয়াটাও ভালো থাকে। একটি কফির বয়মে রেখে দিলাম, 2-3 সপ্তাহ পর পরে গাছের গোড়ার পাশে দেওয়া যাবে। তো এখন আমি বয়মটা ঢাকনা আটকে রেখে দেব। আর আমি কিন্তু মাঝে মধ্যে আমার গাছে প্রয়োগ করে আমি যে লিকুইড জৈব সারটা তৈরি করেছি ওটা, এখনও কিন্তু আমি বাজারে কোনো সার ইউজ করি নাই।